গুড মর্নিং বন্ধুরা, আজকে যাব সিঙ্গুর একটা সাইডেতে। এই দেখো বাইকের পেছনে স্টাফ স্ট্যান্ড, হ্যাঁ এই দেখো মেশিন নিয়ে নিয়েছি। এবার আমার বাইক স্টার্ট করব, করে এবার যাব সিঙ্গুর ধোনেখালি থেকে একটা নতুন সাইড চালু হবে। হ্যাঁ চলো যেতে যেতে আরও কথা হবে, সাইডও দেখা হবে। চললাম এখন ধোনেখালি রোড দিয়ে যাচ্ছি এখন সিঙ্গুর। এখন পার হচ্ছি ধোনেখালি হল্ট। ধনেখালি পার হয়ে এবারে চললাম, চলে এলাম হাই রোডে। এই হাই রোডে চলে এসেছি, এবার যাবো সিঙ্গুরের দিকে।
এবার হাই রোড চললাম। এবার এনএইচ ছুটতে, এবার এনএইচ ধরে নিয়েছি, চললাম সিঙ্গুর। চলো যেতে যেতে আরো কথা হবে। এটা হচ্ছে সে একটা বাইক রেস হয়, যেটা খানা খন্দ পাহাড় এসবের উপর দিয়ে যেতে হয় না, হ্যাঁ সেই রকম একটা দেখো একটা সেই বাইক রেস হচ্ছে, দেখতে পাচ্ছ? সেটা একটা প্র্যাকটিস চলছে কিন্তু। হাই রোড ছেড়ে দিয়েছি, দিয়ে এবারে এই ভেতর রাস্তা। এখন এটা মোটামুটি 2-2.5 কিলোমিটার যেতে হবে এই রাস্তা। এই রাস্তায় গিয়ে তারপর ওই ব্রিজটা অ্যাকচুয়ালি দেখাই তোমাদেরকে যে এই যে দেখতে পাচ্ছ একটা সরু নদীর মতো রয়েছে, এইটাতেই কিন্তু কাজ হবে। হ্যাঁ, এইটাতেই কাজ হচ্ছে, এর উপরেই ব্রিজ তৈরি হবে। এবার চালু হলো এই লালমাটিয়া রাস্তা, পুরো ভেতরের দিকে একদম।
এখনও এরকম রাস্তা আছে, হ্যাঁ, এই সরকারের আমলে এখনও এরকম ইটের রাস্তা আছে, যেটা একটা আস্তে আস্তে পাড়ার ভেতরের দিকে যাবে। মানে যেদিকে যত উন্নতি হয়েছে তার ব্যাক সাইডটা ততটাই অবনতি হয়েছে। ওই ব্রিজে একটা বিএম ছিল, ওই বিএমটাকে ফ্লাই করে এই মেশিনেতে এখন সেট করা হয়েছে, ঠিক আছে। আর ওই যে যাচ্ছে স্টাফ হাতে নিয়ে, এখন ফ্লাই করে করে আমাদের ওই দূরে একটা ব্রিজ হবে, ওইখানেই যাব। রাস্তাটা আসছে, এই রাস্তা দিয়ে এসে এই দিক দিয়ে দেখো রাস্তাটা চলে যাচ্ছে, ঠিক আছে। আর এইখানেতেই এই যে এটা কি খাল না নদী গো? এটা নদী, কি নদী? জুলকিয়া নদী, তাই তো? এটা বলছে জুলকিয়া নদী। হ্যাঁ, এই নদীটি এই পার থেকে ওই পার পর্যন্ত একটা ব্রিজ হবে। এই যে এসে আজকে এই যে সব যে লেখাগুলো দেখছো, ডেস্কটপ 9.255, এই টিবিএমগুলো আজকে সেট করলাম। আর এই হচ্ছে মেশিন, আমার লাগানোই আছে। ওই দেখো আমার বাইক, এটা অবশ্য কোম্পানির বাইক অবশ্য। ব্যাস, এই হচ্ছে আমার কাজ। যাই হোক, একটা বট গাছ রয়েছে। আহ, কত সুন্দর কোকিলটা ডাকছে। কাকা, তোমার এখানেই বাড়ি তো? হ্যাঁ, এটা তো আমাদের ট্যাঙ্কার এসছে না এগুলো? ট্যাঙ্কার, ওই ট্যাঙ্কার, ওই বল্লা টিন ট্যাঙ্কার সব আমাদেরই এসছে না? দেখো সব আমাদেরই এসছে সব। আস্তে আস্তে কোম্পানি সব সেট আপ করছে। হ্যাঁ, করে এইখানে এই পার থেকে নিয়ে একটা ওই পারেতে, এই ঠিক এই দুটো তাল গাছের এই বরাবর দিয়ে একটা ইয়ে হবে, ব্রিজ হবে। চলো কাজটা সেরে নিই, তারপরে আবার অন্য ভিডিও দেখা হচ্ছে। এখন যাওয়ার পার্ট এখনও বাকি আছে।
মুখ টক হয়ে যায়।
আমার এইখানেতে এখনকার মতো কাজ শেষ হয়ে গেল, ঠিক আছে। এই দেখো সব বাইকের মধ্যে আবার সব বেঁধে নিয়েছি, হ্যাঁ, দিয়ে এইবার বেরোবো, যাই, যেতে যেতে দুটি খাওয়া দাওয়া করে নেবো, হ্যাঁ, নিয়ে সিধা ধনেখালি যাব। যেতে যেতে আরও কথা হবে আর কি। তেলের গাড়ি চলে এসছে সাইডের মধ্যে আমাদের, হ্যাঁ, ওই যে তেল রাখা হলো, এই দেখো তেলের গাড়ি। এখন একদম 500 লিটার তেল নিয়ে নেওয়া হলো। আবার যখন শেষ হয়ে আসবে সেই সময় করে আবার যেমন তেলের রিকোয়ারমেন্ট থাকবে সেরকম আবার নেওয়া হবে। শেষ, এইবারেতে চললাম আবার ঘুরে ধনেখালি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হিমাদ্রি কেমিক্যাল। ঠিক হিমাদ্রি কেমিক্যালের পাশ দিয়ে হয়েই আমাদের সাইডটা যেতে হয়। যাই হোক, আমি যাওয়ার সময় একটু ঘুরে গিয়েছিলাম। এইটি হলো হিমাদ্রি কেমিক্যাল। এবারে যে আমরা হাই রোডে উঠে যাবো। বাম দিক থেকে হয়ে আমি এবার বাঁ দিকে ঘুরে গেলাম। ও শ্যামলি যাচ্ছে, চল শ্যামলির পেছনে ছুটবো আজকে।
চলে এলাম সেই ধনেখালি হল ঘুরে। আর 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবো ধনেখালি মতন নামতলা। আর 1 মিনিটের মধ্যেই মেট্রো করবো। এই ঘুগনি নিয়ে কোথায় থাকবে ওখানে? চলো আজকে তোমার কাছে আমি ফ্রি ঘুগনি খাবো একদম। চলে এলাম রুমে।
ব্যাস, ধনেখালি সিঙ্গুর, আবার সিঙ্গুর থেকে ধনেখালি, সফর কমপ্লিট। মেশিনপত্র নিয়ে চলে এলাম। ব্যাস, সকালবেলায় গেলাম, আবার কাজ করে ঘুরে চলে এলাম। ব্যাস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, ঠিক আছে? টাটা।